আমি 100% শিওর দিয়ে বলছি, আপনার জেন্দেগিতেও নামাজ হবে না আপনি যদি এভাবে তেলাওয়াত করেন নামাজের ভিতরে। কুল কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এভাবে যদি আপনি তেলাওয়াত করেন নামাজের ভিতরে, আপনার জেন্দেগিতেও নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে এবং অর্থ চেঞ্জ হয়ে যাবে। আমি দেখেছি এরকম তেলাওয়াত 95% লোক করে থাকে। তো আমি তাদেরকে বলবো যে আপনি আপনার অনেকগুলো টাইমের ভিতর থেকে জাস্ট 5টি মিনিট সময় দিয়ে এই সূরা নাস সহি শুদ্ধ করে পড়ুন এবং নামাজে তেলাওয়াত করুন, আপনার নামাজ শুদ্ধ হবে। এবং এই সূরা ফাতিহার এই ভুলগুলো সঠিক শেখার মাধ্যমে আপনি পুরো কোরআন শরীফ আপনি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অধিকাংশ লোকের প্রতি খেয়াল করে, লক্ষ্য করে এই ভিডিওটি আমি বানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিওতে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শেখানো হয়েছে, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর শেয়ার করবেন, শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই শিখতে পারে। তো আসুন আমরা শুদ্ধ করে উচ্চারণ করি। আমরা কখনো এভাবে সাধারণভাবে বলবো না কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে কখনোই বলবো না। আমরা নিয়ম কানুন প্রয়োগ করে হরফের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করে আমরা তেলাওয়াত করব। যেমন এখানে কফলাম পেশ কুল, যদি আপনি কুল বলেন তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাবে। যদি কুল বলেন তাহলে হে রাসূল আপনি খান, হে রাসূল আপনি খান, এরকম অর্থ দাঁড়ায়। নাউজুবিল্লাহ। এখানে সঠিক অর্থ হচ্ছে কুল, হে রাসূল আপনি বলে দিন, হে রাসূল আপনি বলুন। এখানে কফলাম পেশ কুল এরকমভাবে বলতে হবে। এখানে কফটা হচ্ছে জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে লাগিয়ে, উফ উফ কুল কুল, কফলাম পেশ কুল। এখানে লাম জজমালা হরফ রয়েছে, ধরার নিয়ম কফলাম পেশ কুল, হামজা জবর আ, আইন পেশ উ। এখানে কখনোই উ বলবেন না, আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে হামজার উচ্চারণ অধিকাংশ লোক এনে উচ্চারণ করে আ উ বলে, আ উ বলতে হবে, আ উ বলতে হবে। জাল পেশ রু, অধিকাংশ লোক জু বলে, জু রু বলবেন, জিহ্বার আগা দাঁতের আগা মিলিয়ে রু রু। কুল আউযু, কুল আউযু, বারবার প্র্যাকটিস করবেন। আপনার 5 মিনিট সময় নষ্ট হবে, এতে আপনি আপনার নামাজ শুদ্ধ হবে। বা জেরে বি, রবা জবর রব, বানুন জেরে বিন। এখানে কিন্তু রবা জবর রব তাসদিদ আলা হরফ, তাসদিদ আলা হরফ যুক্ত অক্ষর নেয় উচ্চারণ করতে হয়। রবা জবর রব, বানুন জেরে বিন, নুন আলিফ জবর না। এই বা দিয়ে নুনকে ধরছি, তাসদিদযুক্ত হরফ দুইবার উচ্চারণ করতে হবে। এবং দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে নুন আলিফ জবর বা নুন জেরে বিন, এখানে ওয়াজিব গুন্না করতে হবে। অর্থাৎ নুনে অথবা মিমে যদি কখনো আপনি কালাওয়ালা তাসদিদ চিহ্নটি দেখেন তাহলে আপনি অবশ্যই গুন্না করবেন, নাকের ভিতর নেবেন। বিন নুন আলিফ জবর না, এক আলিফ টানবেন, সুনজের সি, সিনজের সি, না সি, ওয়াকফ করলে নাস, তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে মধ্যে আরজি নিয়মের কারণে। তো এভাবে আপনি বারবার প্র্যাকটিস করবেন। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মালিকিন নাস, মিম জবর মা, লাম জের লি, মালিক, কাফ নুন জেরে কিন, নুন আলিফ জবর না, মালিকিন না, নুন আলিফ জবর অবশ্যই এক আলিফ টানবেন এবং কাফ দিয়ে যে নুনকে ধরছি এটি হচ্ছে ওয়াজিব গুন্না, নাকের ভিতরে নিয়ে পড়বেন। মালিকিন নাস, নাস, তিন আলিফ টেনে পড়বেন। এরপরে হামজা জেরে ই, লাম খারা জবর লা, ইলা, এখানে লামকে অবশ্যই এক আলিফ টানবেন। খারা জবর খারাজের উল্টো পেশ যদি কোরআনের কোথাও দেখেন তখন অবশ্যই আপনি এক আলিফ করে টেনে পড়বেন। ইলা, ইলা, হানুন জেরে হিন, ওয়াজিব গুন্না, নুনে অথবা মিমে তাসদিদ যুক্ত এরকম চিহ্ন দেখলে অবশ্যই আপনি ওয়াজিব গুন্না করবেন এবং নুন অবশ্যই এক আলিফ টানবেন। ইলাহিন নাস। এরপরে কখনোই মিন বলবেন না, এটা ইকফায় হাকিকি হিসাবে নাকের ভিতরে নিয়ে গুন্না করবেন। মিং, মিম নুন জের মিং, কেন মিং বলবেন এই নিয়মটি একটু বলছি, মনোযোগ সহকারে খেয়াল করুন। ইকফায় হাকিকির হরফ 15টি মনে রাখবেন। তাসা, জিমদাল, জালজা, সিন শিন সদ্দ, তদ, ফা কফ কাফ, এই 15টি হরফের যে কোনো একটি যদি আপনি নুন সাকিনের পরে দেখতে পান তাহলে অবশ্যই নাকের ভিতরে নেবেন সেই নুন সাকিনকে। মিং, শিন র জবর শার, র লাম জের রিল, শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, মিন শাররিল ওয়াস ওয়া, সিন লাম জের সিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জের সি, খন্নাসি, ওয়াকফ করলে খন্নাস। এই সূরা নাসের যেই ওয়াকফগুলো রয়েছে এই প্রত্যেক জায়গাতে তিন আলিফ করে টানবেন, কেননা এটা আরজির নিয়ম। আরজির নিয়মটি একটু খেয়াল করুন। জবরের বাম পাশে এখানে খালি আলিফ মদের হরফ, নিয়ম রয়েছে যে মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে থামলে তিন আলিফ টেনে থামতে হবে, প্রত্যেকটা একই অবস্থা। এরপরে অধিকাংশ লোক আল্লাহ জি বলে, আল্লাহ জি বলা যাবে না। জালটি জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে, সামনে দুটি দাঁতের আগার সঙ্গে মিলাতে হবে। রি আল্লাযী, হামজালাম জবর আল্লাম জবর লা যাল ইয়া জের রি আল্লাযী, ইয়া পেশ you wow scene জবর ওয়াস, ইউ ওয়াস ওয়াও জের ভি সিন পেশ সু, ইউ ওয়াস ভিসু, ইউ ওয়াস ভিসু, ফা ইয়া জের ফি, একালিফ টানবেন জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে। ইউয়াস ভিসু ফি সৎ পেশ সু দাল অ পেশ দু, একালিফ টানবেন পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়ার কারণে। একটা নিয়ম মনে রাখবেন, জবরের বাম পাশে খালি আলিফ থাকাটা একালিফ টেনে পড়ার নিয়ম। জবরের বা জেরের বাম পাশে এরকম জজমালা ইয়া আসলে একালিফ টেনে পড়তে হবে এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে একালিফ টেনে পড়তে হবে। এই নিয়মগুলোর নাম হচ্ছে মোদের হরফ। রানুন জের রিন অজিব গুন্না করবেন, নুন আলিফ জবর না এক আলিফ টানবেন এবং ওয়াকফ করলে তিন আলিফ টানবেন। সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে মিম জেরে মিন, লাম জবর নাল, মিনাল টান নেই। জিম নুন জেরে জিন, ওয়াজিব গুন্না, নুন জবর না, তা জেরে তি, নাতি, এটা হচ্ছে হরকত, দ্রুত পড়তে হয়। জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, অবশ্যই এক আলিফ টানবেন, আর যখন ওয়াকফ করবেন তখন তিন আলিফ টানবেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আপনাদের ভুলগুলো দেখুন কতগুলো আমরা ভুল বলি, এগুলো ভুল বলা যাবে না। আমি যেভাবে বলেছি এভাবে আপনারা মুখস্থ করে নেবেন, ভালো করে বুঝবেন, তাহলে আপনার তেলাওয়াত শুদ্ধ হবে। এই তেলাওয়াতে নামাজ পড়লে নামাজ সহি হবে। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।